আমাদের সাথে আসলেন। এখন আমরা জানতে চাচ্ছি যে আসলে এই যে আমরা দ্রুতগতি সার্ভিস দেওয়ার চেষ্টা করছি বা যতটুকু সম্ভব আপনাদের সাথে আন্তরিকতার একটা ব্যবহার করার চেষ্টা করছি, এখন আপনি জানতে চাচ্ছি যে সার্ভিসে আপনারা কিরকম ফিল করতেছেন বা আপনারা এর থেকে বেটার কোনো সার্ভিস চাচ্ছেন কিনা বা সন্তুষ্ট কিনা, এটাই জানতে চাচ্ছি আর একটু যদি বলতেন।
Thank you আপনাকে। আসলে গ্রিন লাইনটা আমাদের জন্য একান্ত দরকার, একান্ত কামনা করছি আমরা গ্রিন লাইনের জন্য। তো ইতিমধ্যে অনেকদিন বন্ধ ছিল, যার কারণে যাত্রীরাও অনেক আন্তরিকভাবে দুঃখিত। এই গ্রিন লাইনটা এই উদ্যোগতির জন্য একমাত্র যানবাহন হলো গ্রিন লাইন। আর পরিবেশ পরিচ্ছন্নতার সব দিক দিয়ে গ্রিন লাইনটা আমাদের প্রয়োজন। অন্যান্য সার্ভিসের থেকে আমরা এইটারে খুব বেটার মনে করি। আর আমরা এখানে যাতায়াত করার জন্য খুব আনন্দিত, সেই জন্য আমাদের গ্রিন লাইন একান্ত কাম্য, আমরা গ্রিন লাইনের প্রয়োজন মনে করি।
এখন মানে সার্ভিসটা আমরা কিরকম দিচ্ছি বা আপনার এই যে আসা যাওয়া নিয়ে কোনো কমপ্লেন আছে কিনা বা আমরা সন্তুষ্ট কিনা, সেটা
না, সার্ভিসটা আপনাদের যথেষ্ট সুন্দর, তবে ইতিমধ্যে কিছুদিন খুব একটা এলোমেলো এলোমেলো ছিল সার্ভিসটা, যার কারণে পাবলিক মোটামুটি মন ঘাবড়ে গেছিলো।
বন্ধ ছিল
যে কারণে হলো আগে গ্রিন লাইন টু ছিল, ওখান থেকে নানান জায়গা দিয়ে এসি দিয়ে পানি পড়ছে, চেয়ারগুলো কন্ডিশন ভালো ছিল না, তারপরে যাতে ইয়াও স্লো হয়ে গেছিলো, গ্রিন লাইনটা যাতায়াত স্লো হয়ে গেছিলো।
এখন এই যে আপনি আজকে যে আসলেন আপনার মানে আজকে
না, আজকে আজকে যথেষ্ট ঠিক আছে, যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেন আন্তরিকতা দিয়ে, আমরা এর জন্য ধন্যবাদ। আর ঠিক টাইমে ইনশাল্লাহ আমরা চার ঘন্টার ভিতরে পৌঁছতে পারছি, যার কারণে আমরা আনন্দিত।
জি ইনশাল্লাহ আপনি আপনার প্রতি এবং আপনার ভোলাবাসীর প্রতি সবার প্রতি একটা দাওয়াত পৌঁছায় দিবেন। গ্রিন গ্রিন লাইন ইনশাল্লাহ এখন থেকে রেগুলার এইভাবে সার্ভিস দিবে, আপনাদের সহযোগিতাটা আমাদের দরকার।
এই সরি ইন্টারাপ্ট করি, এই দাওয়াত আপনার মাধ্যমে যাইতে হবে, it is very
ইনশাল্লাহ আমরা গ্রিন লাইনের জন্য একান্ত শুভকামনা আশা।
জি জি অবশ্যই, এটা তো আমরা তো আমরা তো পাবলিককে পোস্ট করবো।
important. এবং আমরা সবাই এই যে গ্রিন লাইনকে পছন্দ করি এবং সবসময় এটার যাত্রী, তো এই অ্যাডভার্টাইজমেন্টটা আপনাদের মাধ্যমে আসতে হবে, ঠিক আছে?
জি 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 ইনশাল্লাহ আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনার আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি তো আজকে ইলিশা থেকে আমাদের সাথে আসলেন, এখন মানে আমাদের যাত্রা পথে বা আমাদের সার্ভিস নিয়ে আপনাদের কোনো কমপ্লেন আছে কিনা বা আমরা কোনো আরো উন্নত করতে পারি কিনা, বা আজকে যে আসলেন আপনার কাছে কেমন মনে হয় যে আগে থেকে পরিবর্তন হয়েছে কিনা এরকম কিছু?
ফার্স্ট টাইম আমি যখন আজকে আসি, ঘাটে দুটো লঞ্চ ছিল, মানে গ্রিন লাইন নিয়ে আর কি। তো আমার বিশ্বাস ছিল যে গ্রিন লাইন যেহেতু দ্রুতগামী নৌযান, গ্রিন লাইন আমাকে ওইটার আগেই পৌঁছাই দেবে। তো গ্রিন লাইন তার কথা রেখেছে। আর মাঝখানে আমরা অনেকদিন যাবত গ্রিন লাইনকে পাইনি, ওই সময় আমরা মিস করছি গ্রিন লাইনকে। বিশেষ করে ভোলাবাসীর জন্য ডিসার্ভিস গ্রিন লাইনের প্রথম পথ প্রদর্শক। সেদিক থেকে আমরা আশা করবো গ্রিন লাইন যেন কন্টিনিউ করে। তো মাঝখানে গ্রিন লাইন ছিল না, আমরা আপনাদের মাধ্যমে ম্যানেজমেন্টকে একটা মেসেজ দিতে চাই, তারা যেন এই সার্ভিসটা বন্ধ না করে। ওভারঅল বর্তমান পরিবেশ, এখানকার যারা গাইডরা রয়েছে, এখানকার যেই চেয়ারগুলো রয়েছে, এসির যে এসির একটা কমপ্লেন ছিল গ্রিন লাইনের, কিন্তু বর্তমানে আমি সব কিছু একশোর মধ্যে নিরানব্বই দেবো। একসাথে একশো কেউ ভালো করতে পারে না, সবাই ভালো করার চেষ্টা করে।
জি জি আমাদের সার্ভিসটা কি আপনার পছন্দ হয়েছে কিনা বা এটাকে ইমপ্রুভ করা যায় কিনা বা আজকে আপনি সন্তুষ্ট কিনা সেটাই জানতে চাচ্ছি।
দেখুন, ইমপ্রুভমেন্ট বলতে গেলে ইমপ্রুভমেন্টের কিন্তু শেষ নেই, ভালোর শেষ নেই।
এই ভালোর মধ্যেও আপনারা যতটুকু দিয়েছেন আমরা ভোলাবাসী হ্যাপি। আর চেষ্টা করবেন যাতে আমরা একটা মেসেজই থাকবে, আপনারা কন্টিনিউ করবেন। আর দ্বিতীয়ত যাত্রীদের সাথে অন্যান্য লঞ্চগুলো যেরকম ব্যবহার করে আপনারা সেদিক থেকে একটু ভালো ব্যবহার আশা করি করেন এবং করবেন।
জি জি ঠিক আছে।
ঠিক আছে,
এখন আগে একটা আমার যাত্রীদের, সাধারণ মানুষের একটা কমপ্লেন ছিল যে আমাদের লেট হয় বা সময় বেশি হয়ে যায়। এখন তো ইনশাল্লাহ আমরা দ্রুত সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। এটা নিয়ে যদি মানে আপনি হ্যাপি কিনা?
ওকে, আমি বলছি, আপনারা যখন প্রথম ভোলাতে আসেন গেস্ট সার্ভিস হিসাবে, তখনকার যে স্পিড বা গতি ছিল গ্রীন লাইনের, মাঝখানে আপনারা অস্বীকার করতে পারবেন না, আপনাদের গতিটা কিন্তু কিছুটা কমে গিয়েছিল। দেন আজকের সার্ভিসটা নিয়ে আমি হ্যাপি যে আপনারা এটা ধরে রাখেন। দেন ধরে রাখার ধরে রাখলে হবে কি, আর সার্ভিসটা কন্টিনিউ করলে হবে কি, যাত্রীদের মনে একটা আস্থা থাকবে, বিশ্বাস থাকবে যে না, যদি ঘাটে আরও দশটা লঞ্চও থাকে না আমি গ্রীন লাইনেই যাবো, এটা ধরে রাখবেন। ঘাটে আরেকটা লঞ্চ ছিল আপনাদের, সরি ঘাটে আরেকটা লঞ্চ ছিল, তো আপনারা বলছিলেন যে ওটার পরে ছেড়ে আগে যাবেন, সেক্ষেত্রে দেখা গেল যে আধা ঘন্টা পরে ছাড়লেন, তারপরেও ওটার আগেই চলে আসলেন। এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লেগেছে, আপনারা এটা কন্টিনিউ করে রাখবেন। ধন্যবাদ আপনাদেরকে।
জি ঠিক আছে, ধন্যবাদ আপনার প্রতি এবং সকল ভোলাবাসীর প্রতি একটা দাওয়াত পৌঁছে দেবেন। গ্রীন লাইন ইনশাল্লাহ রেগুলার এই সার্ভিসটা ধরে রাখার চেষ্টা করবে। আমরা দ্রুত সার্ভিস দেওয়ার চেষ্টা করছি এবং আমাদের সেবার মান আরও উন্নত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। ভোলাবাসীর প্রতি একটাই রিকোয়েস্ট থাকবে যে তারা যাতে গ্রীন লাইনকে সহযোগিতা করে।
অবশ্যই অবশ্যই, আমরাও আমরাও বলি যে গ্রীন লাইন টিকে থাকুক, আমরাও গ্রীন লাইনকে পছন্দ করি।
ঠিক আছে।